সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এগুলো হচ্ছে নতুন বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের কাতলা মাছের পোনা। দেখতে পাচ্ছেন বিয়স, এগুলো হচ্ছে গ্রেডিং করা কাটাকুড়ি লাইনের মাথার মাছগুলো আর কি কাতলা মাছের পোনা। বিয়স বিয়স এই কাতলা মাছের পোনার কেজি হচ্ছে বিয়স দুই হাজার থেকে পঁচিশশো পিস এক কেজি। বিয়স, দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের কাতলা মাছের পোনা। বিয়স, এই কাতলা মাছের পোনা আপনি পুকুরে কীভাবে চাষ করবেন এবং এই কাতলা মাছের পোনার খাবার কি, কয় মাস চাষ করে এই কাতলা মাছের পোনাটা আপনি বাজারে বিক্রি করতে পারবেন তা নিয়ে বিয়স আজকে আমরা আলোচনা করব। বিয়স, এই কাতলা মাছের পোনাটা হচ্ছে এক লাভজনক মাছ। এই কাতলা মাছের পোনাটা আপনি অল্প সময় চাষ করে বিয়স আপনি অনেক লাভবান হয়ে যেতে পারবেন। কারণ এই কাতলা মাছের পোনাটা আপনি মানে যে বাইরে একবার চাষ করছে, মানে যে চাষি বাইরে একবার এই কাতলা মাছের পোনাটা চাষ করছে, সে বাইরে অবশ্যই জানে এই কাতলা মাছের পোনাটা কয় মাস চাষ করেই মানে বাজারে বিক্রি করা যায়। অবশ্যই এই কাতলা মাছের পোনাটা বিয়স অল্প সময় চাষ করে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এই কাতলা মাছের পোনা খেতে খাবার খাওয়াতে হয় না, অল্প খাবার খাওয়াতেই এই কাতলা মাছের পোনাটা দ্রুত বড় হয়ে যায় এবং এই কাতলা মাছের পোনার বাজারে অনেক চাহিদা এবং খেতেও খুবই সুস্বাদু। এই কাতলা মাছের পোনা বাজারে কিন্তু অনেক দাম এই কাতলা মাছের পোনার আর কি। পিয়স, যারা এই কাতলা মাছের পোনাটা নিতে চান আমাদের স্ক্রিনে এবং ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। বিয়স, আমাদের এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন লাইনের কাতলা মাছের পোনা রয়েছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে নিতে পারবেন। এই কাতলা মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনারা আমাদের এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন বিয়স কত সুন্দর এক সাইজের কাতলা মাছের পোনা। বিয়স, যদি আমার ভিডিওগুলো ভালো হয় এবং ভালো লাগে তাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, খুদা হাফেজ।